নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সকালবেলায় উঠে আগের দিনে কেনা বজরংবলিটা মা আমাকে দিয়ে দিলেন। এটা কিন্তু আমরা কেউ গলায় পরবো না। আমার মেয়ের গলায় ইতিমধ্যে যিনি রয়েছেন তাকে তো আপনাদের দেখিয়ে দিলাম, এটা আমি রেখে দেব। আমার অনেক দেবদেবীর মূর্তির লকেট রয়েছে রূপোর, তার মধ্যে একটা সংযুক্ত হলো বজরংবলী। আজকে শনিবার, সুতরাং বাড়ির ঠাকুরকে মা বাইরে পুজো দিয়েছেন। আর আমাদের বাইরেটা একেবারে সবুজের গালিচা পাতা মনে হচ্ছে। তারই মধ্যে চলে এসেছে আলপনাদির দিদি ফুল সংগ্রহ করতে। আলপনাদিও আছে ওর মধ্যে। আর এই যে কলার খোসাটাকে রোদ্দুরে দেওয়া হয়েছে, কারণ এটা শুকিয়ে গেলে এটাকে জলে চুবিয়ে রাখতে হবে। তারপর সে জলটা যেটা হবে সেটা গাছের গোড়ায় দিলে সেটা তো দারুণ ভালো সার।
আগে কও, তুমি নাতনির মুখে ভাত খাইলা কেমন?
ভালো খাইলাম।
ভালো খাইছো?
হ্যাঁ।
নাতনি কান্দে নাই?
হ্যাঁ, কানছে তো।
কানছে? জলটা ফেলে দিও না মাসি, জলটা অন্য জায়গায় রাখো। চাল ধোয়া জল গাছের জন্য ফেলো না।
কেন?
ওই জলটা আমি গাছে দেবো, ওটা খুব ভালো জল। আর তোমার শাড়িটা একটু দেখাও তো মাসি। এই শাড়িটা নাকি বিজেপি শাড়ি, বিজেপি।
হ্যাঁ, এটাই তো দিছো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো।
এটাই তো।
সে আমি আমার রংটা আসলে গেরুয়া রংটা এত পছন্দ তো, মিনা মাসিকে কোন বাড়ি থেকে বলে যে মাসি তুমি কি বিজেপি শাড়ি পরে বেড়াচ্ছ?
হ্যাঁ।
মাসি ওই জন্য বিজেপি শাড়ি আর পরে না। তো মুখটা দেখা যাচ্ছে না কেন বলো তো? আবার তুমি জলটা ফেলে দিচ্ছ মাসি।
না, প্রথম তো দিছি তো, আচ্ছা ঠিক আছে।
না, জল আর ফেলবা না, যতবার দিয়ে হবে জল ফেলবা না। দূরা, আবার দূরা কি গাছের জন্য মনেই থাকে না।
মনে থাকে না, মনেই খায় না। বলো আর কি সবজি করব?
কি সবজি করবা? একটা খুব ভালো জিনিস হয়েছে আজকে। এটা হয়েছে বেশ কিছুদিন হলো এই গাছটা, আমি গাছটাকে চিনতে পারছি না, ফেলবো? অনেক সময় হয় না আগাছা ভেবে আমরা খুব মহামূল্যবান গাছ ফেলে দিই। যখন ঠিক এইটুকু হয়েছিলাম তখনই ভেবেছিলাম আগাছা ভেবে এটাকে ফেলে দিই, তার থাক বাড়ছে যখন বাড়ুক, ক্ষতি তো কিছু করছে না। আজকে এটা আমি সবাইকেই বলবো যারা ঘরেতে গাছ করেন, হাতে তো স্মার্টফোন সবার আছে, আগাছা ফেলে দেওয়ার আগে একটু গুগল স্ক্যান করে নেবেন, নাহলে আমার মতো মহামূল্যবান গাছটাকে হয়তো বা আপনারা ভুলভাবে ফেলে দিতেও পারতেন। আমি যেটা হতো করতে করতে গুগল স্ক্যানারের দৌলতে করলাম না, স্ক্যান করে দেখছি এটা একটা খুব ভালো প্রজাতির লঙ্কা গাছ, ক্যারোলিনা রিপার বোধ হয়, এরকম একটা কিছু বোধ হয়। কেউ কেউ বলছে যে অন্যতম সেরা ঝাল লঙ্কা, এইটুকু গুটলি গুটলি ওই চেরি ফলের মতো একটু ঝোলে, শুকিয়ে যাওয়া চেরি ফল ওই রকম আর কি, সাংঘাতিক ঝাল হয়, সেই রকম একটা গাছ। এবং সেই গাছটা এমনিতে অযত্নে কোথা থেকে এটার বীজ এলো, কোথা থেকে এটা জন্মালো জানিনি, কিন্তু এটা হয়েছে। এবং লোকে আমি যেটা তারপরে দেখছি, হ্যাঁ এই সেম পাতা একদম হুবহু এটাই, বড় বড় টবে বসিয়ে বসিয়ে তারা সব এই গাছ করে। কি ভাগ্যিস ফেলিনি, তবে গাছটাকে এখান থেকে তুলে দিতে হবে, অন্যত্র প্রতিস্থাপন করতে হবে।
ওই যে আলপনা দি এবং তস্য দিদি। এখন আমাদের শিলিগুড়িতে মারাত্মক জলকষ্ট শুরু হয়েছে, মানে মিউনিসিপ্যালিটি আমাদের লাগানো হলো, আর পরপরই শুরু হয়ে গেল আমাদের এই জলকষ্ট। আমাদের বাড়ির সামনে অনেক পরশু দিন তার আগের দিন পরপর দুদিনই অনেকক্ষণ করে মাইকিং করে গেছে যে 25 তারিখ পর্যন্ত জলকষ্ট চলবে, মানে জলের সাপ্লাই একটু ব্যাঘাত ঘটবে। তো আগে যে আমাদের ট্যাঙ্কটা ভরে যেত 24 ঘন্টার মধ্যে 1000 লিটার ট্যাঙ্ক ভরে যেত, সেটা কিন্তু এখন প্রায় 72 ঘন্টা লাগবে, সেরকমই বুঝতে পারছি। তো 25 তারিখ পর্যন্ত তো বলছে, আবার বিভিন্ন সূত্র বলছে যে না 25 তারিখ পর্যন্ত না, আরও বেশি হবে, সেটা এক মাস খানেক হতে পারে। আমাদের দেখুন এটার সাথে কদিন আগে লাগানো হলো অ্যাকোয়াগার্ডটা কানেক্ট করা হয়েছে, যার ফলে আমাদের খাবার জল না হলে কী বা হবে। তো আলপনা দিদের তো একমাত্র জলের সোর্সই হচ্ছে ওই মিউনিসিপ্যালিটির জল আর কি, সেটা সকালটা মোটামুটি পুরোটাই আসছে। তা যার ফলেতে ওরা এখন সকাল সকাল সমস্ত জলের কাজকর্ম করে নিয়ে তাড়াতাড়ি করে ফুল টুল তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে স্নান করে কাপড় কেচে তারপর পুজো আচ্চা সমস্ত কিছু করবে। যার ফলে আমাদের বাড়িতে আগে ওরা দুপুরবেলা করে ফুল নিতে আসতো, কিন্তু এখন আর দুপুরবেলা করে ফুল নিতে পারবে না। এখন সকাল সকালই ওদের সমস্ত জলের কাজ শেষ করতেই হবে। এবং দেখতে দেখতে দেখুন এখানেও একটা আগাছার আমি দেখতে পাচ্ছি, এবং এটাকেও এখন আমাকে গুগল স্ক্যান করতে হবে যে বাবা এটা কি, তবে এটা আরেকটু বড় হোক তারপর। কেউ আগাছা ফেলে দেবেন না, আগাছার মধ্যে সব মহামূল্যবান গাছ চলে যায়, আমরা না জেনে ফেলে দিই। হ্যাঁ, এটার সোর্সটা বোঝা গেল, এটা কোথা থেকে আমাদের বাগানে এসেছিল সেটা আলপনা দিকে এইমাত্র হাঁক দিয়ে বললাম যে এটা হয়েছে। বললো দাদা একবার এনেছিল, সেটা খাওয়া যায়নি, দুটো খাওয়া মানে আমার শ্বশুরমশাই শুধু মুখে খেতে গেছে, তারপর সেটাতে প্রচণ্ড ঝাল লেগেছে, বলছে ফেলে দে, বলে বাগানে ফেলে দেওয়া হয়েছিল। তো সেইখান থেকেই বোধহয় একটা বীজ এসে, যাই হোক ভাবছি এটা যখন বারান্দাতেই আমার হলো, বারান্দাতেই থাকুক নাকি, ঠিক আছে দেখি বারান্দাতেই রাখবো। বাইরে কিন্তু এখনো প্রচুর আলো, কিন্তু অন্ধকার করে দেওয়া হয়েছে কারণ মশার জন্য, আমার কোমরের যন্ত্রণাটার জন্য আমার ডাক্তারের কথা অনুযায়ী রেস্ট প্রয়োজন। আজকে দিনের বেলাটা মানে ভেবেছিলাম ব্লগটা করবো না, বেরোতে টেরোতে হবে না, একটু বিশ্রামই ছিলাম। মা আমি চশমাটা আনতে যাচ্ছি, কিন্তু এক্ষুনি ফোন করে বললো যে আমার চশমাটা তৈরি হয়ে গেছে, আর পাওয়ারটা আমার এতটা বেড়েছে যে ওটা আর ফেলে রাখা যাবে না, যার ফলে আবার বেরোচ্ছি। এবং সেই টোটো করে ডাক্তারবাবুর সাথে আজকে কথা হলো, তিনি বললেন টোটো অটো এসবগুলোতে চড়লে এখন একটু বাড়বেই, কিন্তু করার আমার কিছু নেই। বুম্বাদাকে খবর দিয়েছে, আর ও এত ক্লান্ত ঘুমিয়ে পড়েছে, বেশিক্ষণ সময় আর অবশিষ্টও নেই। কিন্তু আমি কোনো কাজ আর দ্রুত করতে পারছি না, সব কিছুতেই এত কোমরের যন্ত্রণা হচ্ছে, তাড়াতাড়ি কাজ গোটাতেও পারছি না, খুব অসুবিধা হয়ে গেছে। টোটো রিক্সার ভীষণ ঝামেলা, ওটা পেয়ে গেলে হয়ে যেত। 6টার সময় বন্ধ করে দেবে অ্যাকচুয়ালি, এখন তো 5:15 মতো বেজেই গেল, ঘুমিয়ে পড়েছিলাম তো দেরি হয়ে গেল, স্নান টান সব কিছুতে দেরি। এখানে একটা টোটো আছে কিন্তু টোটো চালক নেই।
এইটুকু রাস্তা যদি রিজার্ভেও যেতে হয় যাবো, রিজার্ভই করতে হবে, কারণ একা আমাকে নিয়ে যেতে রাজি হবে না। আমি বুম্বাদা টুপুর থাকলে তিনজন মিলে ওদের পুষিয়ে যাবে, নাহলে হবে না। দেখি আয়ুর্বেদ ভবন অব্দি যেতে হবে, তাড়াতাড়ি হাঁটতেও পারছি না আজকের দিনে, কিছু নয় যত সব।
গাড়ি নিয়ে যদি যেতে চাই তাহলে ফুলেশ্বরী হয়ে ঘুর পথ হয় ঝঙ্কার মোড় পৌঁছতে। আমাদের বাড়ি থেকে ওই হিমালয়ান I ইনস্টিটিউটটা অনেকটাই দূরে। কিন্তু যদি টোটো নিয়ে যাই তাহলে ওরা বেশ অলিগুজি গলিগুজি দিয়ে দিব্যি চলে যায়। কিন্তু মুশকিলটা হচ্ছে টোটোতে, সেটা হচ্ছে ওরা একটা রেল লাইন ক্রস করে, সেটাতে নামলেও হয় না নামলেও হয়, কিন্তু সেখানে মারাত্মক জার্কিং হয়। আজকে আমাকে ওই রেল লাইনটা ক্রস করতে গেলে নামতে হবে, আমি সেটা কিন্তু বলেই উঠেছিলাম। পরে যখন রেল লাইনটা চলে এলো, লোকটা সবটা ভুলে গিয়ে হুশ করে উঠিয়ে দিয়েছে এবং চলমান টোটো। আমি বললাম দাদা আমি তো নামবো। বলে হে দিদি ঠিক আছে ঠিক আছে থাক, এখানে তো আর টোটো দাঁড় করালে আর তোলা যাবে না, বলে আমার যেটা জার্কিংটা কম লাগানোর কথা সেটাই লেগে গেল মারাত্মক বেশি। আর এখান দিয়ে সামনে একটা রাস্তা আছে, যে রাস্তাটা একদমই যেই রাস্তাটা, এটা সোজা যদি যাওয়া যায় তাহলে পরে হচ্ছে আমাদের বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা ছোটো কাকুর বাড়ির সামনে দিয়ে গেল ওই রাস্তাটার সাথে সংযুক্ত হয়, কিন্তু ওই রাস্তা দিয়ে যাওয়া যায় না, দুপা অন্তর অন্তর মস্ত বড় বড় বাম্প, সেই জন্য। আর তাছাড়া বেশ কিছুটা অংশ এখনো পর্যন্ত এতটা মানে কিছু কিছু মানুষের বাস না, সেখানে ঠিক যাওয়াটা রিস্কি। তো ঠিক আছে আপাতত। আচ্ছা আপনাদের একটা কথা জিজ্ঞেস করি বন্ধুরা, সেটা হচ্ছে অনেকেই তো জিম করেন, আমার যারা দর্শক নিয়মিতভাবে আমার সাথে জুড়ে রয়েছেন তারা, আপনাদের কি কারোর এরকম জিমে ইনজুরি হয়েছে? তারপর সেটা হলে কতদিনে সেরেছে একটুখানি মানে কমেন্টে জানাতে পারবেন? কারণ আমার এটা একটা পয়েন্টেই ব্যথা, ডাক্তারবাবু বলছেন তথা প্রত্যেকেই বলছে যে বিশ্রাম নিলে সেরে যাবে, জার্কিং না হলে সেরে যাবে, কিন্তু কি জানি আমার কেন একটু ভয় ভয় লাগছে বটে। কোনো কারণ নেই, মানে ভয় লাগার কোনো হয়তো কারণ নেই, কিন্তু আসলে এই অভিজ্ঞতাটার আগে হয়নি সেই জন্যই আর কি। তো আশা করছি আমি সোমবার থেকে নিয়মিতভাবেই জিমে যেতে পারবো আবার। আসলে আমি তো বিশ্রামটা দিতে পারছি না কোমরটাকে, আমাকে প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে বেরোতে হচ্ছে। তো যাই হোক, বকবক করতে করতে পৌঁছে গেলাম আমার অপটিক্যাল হাউস, এবং দোকানটা খোলা ছিল। অপটিক্যাল হাউস মানে এটা ওই নিচে ডেলিভারি সেন্টারটা নিচে, সেখানটা খোলা ছিল, সুতরাং অসুবিধে হলো না, যেটুকু বাকি পেমেন্ট করে নিয়ে বেরিয়ে চলে এলাম। এরপরে আবার সেই টোটো এবং আবার সেই রেল লাইন, এবং পাশে একটি ছেলে এত বেপরোয়া টোটোটা চালাচ্ছে, জাস্ট ঘষে বেরিয়ে চলে গেল আমাদের টোটোটার সাথে। আমার টোটো চালক তিনি ফেরার সময় যিনি অত্যন্ত ভদ্র, যাওয়ার সময় ছিলেন তিনিও খুবই ভালো ছিলেন, কিন্তু এই ভদ্রলোক নেহাত অত্যন্ত ভদ্র এবং বিচক্ষণ, বলছে ওই নেশা করে আছে, এর সাথে কথা বলা যাবে না। কিন্তু প্রচুর দুলতে দুলতে আবার কোর্ট মোড় পর্যন্ত এলাম। ফেরার সময় তো আর রিজার্ভ করিনি, ফেরার সময় আরও কয়েকজন সওয়ারি ছিল, তারা নেমে গেল একটা পয়েন্টে, তারপর আমি এনাকে নিয়ে কোর্ট মোড় অবধি এলাম।
তো যাই হোক, আমার চোখের পাওয়ারটা অনেকটা বেড়ে গেছে, অনেকটা, মানে ধরা পড়েছে যখন তখন পাওয়ার অনেক জাম্প করেছে ওরা বলছিলেন। অ্যাকচুয়ালি তো জাম্প করেনি, আমি অনেকদিন ফেলে রেখেছিলাম। সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে বুঝতে পারছিলাম, এই আজকে যাই এই কালকে যাই করে করে জিনিসটা অনেক দিন দেরি হয়ে গেছে, যার ফলে আমার একটু পাওয়ারটা বেশ অনেকটাই জাম্প করেছে। কিন্তু লেন্সটা প্রোগ্রেসিভ লেন্স, তাই জন্য আমাকে ঘরে পরে 7 দিন প্র্যাকটিস করতে বলেছে, তারপর ঘরে বাইরে সমানতালে পড়তে বলেছে, কারণ প্রোগ্রেসিভ লেন্সে অনেক সময় চোখে একটু অ্যাডজাস্ট করতে অসুবিধে হয়। তো আপাতত বাড়িতে ফিরে এলাম। কোর্টমোড় থেকে একটা রিক্সা নিয়েছিলাম, সেখান থেকে চড়ে বাড়িতে এসে দেখছি একটা ঘরেতে আমার মা ঘুমোচ্ছেন, আর একটা ঘরে আমার বর এবং আমার মেয়ে তারাও ঘুমোচ্ছেন। ভর সন্ধেবেলাতে তেনারা সব নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। এই মুহূর্তে বুম্বাদার একটা ফোন এসেছে, সেজন্য মানে জড়ানো গলাতে কোনো ক্রমে সে ফোনে কথা বলে আবার ফোনটা রেখে দিয়ে আবার ঘুমোচ্ছে। তারপরেতে আমি যা হোক একটু সন্ধেবাতি টাতি দিলাম, দেওয়ার পর একটু চা করলাম, চা করে তারপর একটু মার ঘরে যাই, দেখি মা অবশ্য উসখুস উসখুস করছেন, সে আওয়াজটা বুঝতে পারছি। পরে গিয়ে লাইট জ্বালালাম, লাইট জ্বালানোর পর মা উঠে বসলেন। তারপর মায়ের সাথে একটু চাটা নিয়ে মাকে একটু চা দিলাম, তারপর আমি একটু চা নিয়ে গল্প সল্প করতে শুরু করলাম। কিন্তু কোমরের যন্ত্রণাটা ভালোই করছে। কিন্তু তারপরে আমি আবার একটু বিশ্রাম করেছি মোটামুটি আধ ঘন্টা টেক, তখন মনে হলো আমার ব্যথাটা একটু কমলো। তারপর আরও খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলাম, আরও বেড়ে গেল।
বাড়িতে ঢুকে পড়েছি যথাসময়। মা আর আমি মিলে অনেকক্ষণ ধরে বলাবলি করছিলাম যে আজকে দক্ষিণবঙ্গে অনেকগুলো জেলাতে, প্রায় 8খানা জেলাতে, 8টা না 6টা কটা যেন বললো, তো যাই হোক, তাতে করে ইয়ের পূর্বাভাস কালবৈশাখী এবং ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আমি বলছি কী ব্যাপার, উত্তরবঙ্গে আর কোনো কিছু নেই? কিন্তু এখানে একটা খুব বিচ্ছিরি মাছের গন্ধ কোথা থেকে পাচ্ছি বলতো মা? কেমন একটা মাছের মাছের গন্ধ, পচা পাঁকের গন্ধ। লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, আমার চাঁদ বদন দেখা যাবে না। কিন্তু দেখা গেল কার্যক্ষেত্রে যে বরুণদেব আমাদেরকেও দয়া করেছে। উত্তরবঙ্গের আবহাওয়া তো একদমই বদলে গেছে, কিন্তু আমাদের আজকে নিরাশ করেননি। খুব একটা খারাপ জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু জোরেই বৃষ্টি হচ্ছে, ভালোই হচ্ছে, মাঝারি। দেখি কতক্ষণ থাকে, নজর দেবো না ভাই, চল আর বৃষ্টি দেখবো না। আমরা বৃষ্টি দেখতে শুরু করলে বৃষ্টি বন্ধ হয়ে যায়। ও আবার কি, সত্যি তাই, বিচ্ছিরি একটা গন্ধ। তা বৃষ্টি হচ্ছে মা, হ্যাঁ ভালো জোরে বৃষ্টি পড়ছে।
এই ক্লিপিংগুলো টুপুরের ফোন থেকে তোলা। টুপুর আমাকে বলছে, ওমা তুমি গাছে জল দিচ্ছ, তোমার একটু ভিডিও করি। আমি বললাম কর। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, আমার ঘরের গাছগুলো তো আর জল পাচ্ছে না, বড় খারাপ লাগে এই সময়টা আমার, জানেন তো, মনে হয় কোনোভাবে যদি একটু হাত বাড়িয়ে এদের একটু বৃষ্টির জল খাওয়াতে পারতাম। ঠিক আছে, সন্ধেবেলার জন্য আরও একটু পারছি না, যদি দিনের বেলাতে বৃষ্টি হতো তাহলে হয়তো বা যে টবগুলোকে নিচে নিয়ে যাওয়া সম্ভব সেই টবগুলোকে নিচে নিয়ে যেতাম। সত্যি সত্যি এর আগেও আমি সেটা করেছি, আমার নিয়মিত বন্ধুরা সেটা নিশ্চয় জানেন।
কিন্তু আজকে সারাদিনে গাছে জল দেওয়া হয়নি, কারণ গাছের গোড়া আজকে একটু ভেজা ভেজাই ছিল। জল দেওয়া হয়নি মানে হয়েছে, ওই যে চাল ধোয়া যে জলটা সেটা একটু একটু করে গাছের গোড়ায় দেওয়া হয়েছে, কিন্তু ওটা তো প্রপার জল দেওয়া বলে না, একটু জাস্ট ওই গলা ভেজানোর মতো আর কি, চা খাওয়ার মতো। চা খাওয়া জল খাওয়ার মতো অনেক পার্থক্য আছে। আপাতত এই গাছটা আমার খুব সুন্দর হয়েছে, এই স্পাইডার প্ল্যান্টটা। এটাকে দেখলেই আমার মুখ দিয়ে হাসি এসে যায়, জানেন তো, আনন্দের হাসি। গাছ যত্ন করছি, সেটা যদি ফল দেয় তাহলে তার থেকে আনন্দের আর কিছু হয় না। আর জানেন তো, ওই লঙ্কা গাছের জন্য আমি দুটো টব হোল্ডার অর্ডার করে ফেলেছি। অনেক দিন থেকে করছি, করব, করছি, করব, করতে করতে আজ করেই ফেলেছি।
আজকে যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু আমাদের ডিনার মেনুটা একটু বদলে গেল। ভাতই হতো, কিন্তু আজকে আমাদের হচ্ছে আলুর পরোটা। আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার মা তিনজনেই খেতে চেয়েছে। মা তো আলুর পরোটা খেতে ভীষণ ভালোবাসেন, কিন্তু দিনটা যাই হোক আর কি হয়ে ওঠে না। তো আমাকে বলেছিল এসে, যেদিন গাড়ি করে আসছিলাম তখন যখন শরীরটা খারাপ করেনি, তখন ওই গাড়িতে উঠেই কয়েক মিনিটের মধ্যেই টুকুরও ছিল সাথে, তো আস্তে আস্তে বলছেন মা এবার তোর বাড়িতে গিয়ে একটু আলুর পরোটা খাবো। তো তারপরে তো শরীরটা খারাপ হয়ে গেল, এসে পরে এত গরম ছিল, তাই জন্য আর কিছু বলিনি আমিও, মাও আর বলেননি। তারপরে আজকে যখন এত বৃষ্টি দেখে মাকে বললাম মা আজকে আলুর পরোটা করবো রাত্রেবেলাতে। এখন একটু ধরে গেল বৃষ্টিটা, কিন্তু পড়ছে। তো তখন যখন মা বললো হ্যাঁ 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 কর কর কর, ভালোই হবে। তো ঠিক আছে, আজকে নিরামিষ দিনে ডিনারটা জমে যাবে আলুর পরোটা। আমি খাবো না, কিন্তু টুকুর, বুম্বাদা, মা তিনজন। আলুর পরোটার একটা স্পেশাল টেকনিক, এটা আলপনাদির টেকনিক, সেটা হচ্ছে আলাদা করে আলুর পুর টুর নেই, আটা আর আলুটা সেদ্ধ আলু, তাই না, একসাথে মেখিয়ে ফেলে
হ্যাঁ, এর মধ্যে নুন, মিষ্টি, একটু লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিয়েছি।
দিয়ে তারপর সব একসাথে।
আজকে তো নিরামিষ না, আর পেঁয়াজ দিলে তো কাকিমা খাবে না।
হ্যাঁ, সেজন্য পেঁয়াজ দেওয়া হলো না।
না
হ্যাঁ, এমনিতেও খাবে না, সাধারণ দিনেও খাবে না। এটা একটু জ্বালিয়ে নিলাম, এই যে এটার মধ্যে কিন্তু এক ফোঁটাও জল পড়বে না।
না, তাই নরম হয়ে যাবে না, তাই তো নরম হয়ে যাবে।
আর আমি এতক্ষণ পরে আমার নতুন ফ্রেমটা পরলাম। ওরা আমাকে ঘরেতে বসে এটাকে 7 দিন পরে ঘুরে বেড়াতে বলেছে, বাইরে এই মুহূর্তে বেরোতে না করেছে, কারণ অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে, অনেকটা পাড় একবারে বেড়ে গেছে তো সেই জন্য। তো কিন্তু যাই হোক, পরেছি কিছুক্ষণ, অসুবিধা হচ্ছে না এখনো পর্যন্ত। আর খুবই পরিষ্কার লাগছে, মানে এখান থেকে ওই প্রান্ত পর্যন্ত সব দেখতে পাচ্ছি। আগের চশমাটাতে একটু গোলা গোলা যেন ওইটাতেই অভ্যেস হয়ে গেছিলো, বাবা এই মশাল বোনাদি পিছনে, হ্যাঁ ওইটাতেই যেন অভ্যস্ত হয়ে গেছে, হ্যাঁ ওইটাতেই যেন অভ্যস্ত হয়ে গেছিলাম।
জানলাটা খোলা না, বৃষ্টি পড়ছিল।
এখন হঠাৎ করে সব বেশি পরিষ্কার পরিষ্কার দেখছি, কিন্তু আমাকে খারাপ দেখতে লাগছে আলপনাদি।
না, একদম খুব সুন্দর লাগছে, কিন্তু কালোটাই তোমাকে বেশি ভাল লাগে গো, যাই বলো তাই বলো, আমার চোখে তাই ভাল লাগে কালোটা।
হ্যাঁ তাই, ও আচ্ছা, কালো। ও অ্যাকচুয়ালি ওই রকম ফ্রেম
কালো আর ওই যে সাদা কেমন এইখান দিয়ে একটা পড়তে না,
অনেকদিন আগে, ওটা সাদা না, ও ওটা আবার আমার কম বেশিরভাগ
সেই সুন্দর লাগতো। আবার পরে আর একটা কি কালার পরতে যে, হ্যাঁ ওটাও খারাপ লাগতো, ভালো না, এটাও খারাপ লাগছে না, কিন্তু তোমার কালোটাই বেশি ফর্সা তো, ওই জন্য অত বেশি ভালো লাগে।
গোল্ডেন সোনালি। না এটা কি খুব খারাপ লাগছে? না আমার ওটা অনেক অনেক দিন অনেক দিন
মানে এখন দেখো চোখ তো সবার সমান না, আমার যেটাই ভালো লাগতো সেটাই আমি করছি।
তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই করো।
না না ঠিক আছে, আমার ব্যাপারটা হচ্ছে অনেকদিন কালোটা ছিল তো, তাই ভাবলাম একটু শেডটা চেঞ্জ করি। আর সব ফ্রেম আমার দ্বারা হতোও না, অনেক ফ্রেমই আমার পছন্দ হচ্ছিল, কিন্তু সেগুলো ওরা দিতে চাইছিলেন না যে আপনার পাওয়ারের জন্য এটা ঠিক হবে না, ওটা ঠিক হবে না।
হ্যাঁ
যাই হোক করে করে শেষ পর্যন্ত এটা হলো। তো এখন আলপনা দিয়ে পরোটাটা বেলবে, আমি পরোটাটা ভাজবো। আপাতত এই হচ্ছে পরিকল্পনা, তার জন্য চুলটা বেঁধে আসতে হবে।
কিছু কিছু রান্না আছে আলপনাদির জুড়ি মেলা ভার। বহু জায়গায় বহু রান্না খেয়েছি তো, অনেকের রান্না আলপনাদি সত্যিই খুব ভালো করে। তার মধ্যে এই আলুর পরোটাটাও আছে। অতি সাধারণ একটা জিনিস, কিন্তু এত সুস্বাদু করে আর এত নরম হয় যে মানুষের দাঁত নেই তারাও খেতে পারবে। মাড়ি দিয়েও চিবোনোর দরকার পড়ে না, মুখে দিলে কেমন একটা মিলিয়ে যায়। সত্যি বন্ধুরা, পরোটাটা এতটাই ভালো হয়। কিন্তু এটা না ভাজতে একটু অসুবিধে হয়, কারণ এত নরম তো, বেশি ওপর নিচ করলে না কেমন যেন একটা মানে ছিঁড়ে ছিঁড়ে মতো যায়। আজকেও যেমন ছিঁড়ে গেছিল একটা দুটো। নিচে আমার শ্বশুর মশাই খাবেন না, কিন্তু কাকা শ্বশুর খাবেন। আমার শ্বশুর মশাই না মানে কাকার খাওয়া দাওয়াটাও এত পরিমাণ নিয়ন্ত্রণ করতে চান, একটা মানুষ খেতে চাইছেন তাকেও দিতে চান না। মানে ওই আর কি, আজকে জবরদস্তি আমরা বলেছি না কাকু আপনার যদি খেতে ইচ্ছে হয় আপনি খান। কাকু এত বেশি ডমিনেট করায় আমার শ্বশুরমশাই থাকতেও চাইছেন না আর। এখন কি যে বলি আর কিছু বলার নেই। তো যাই হোক, আপাতত আলপনাদির কাজটা করে দিয়ে গেছে। আমার ভাজতে অনেকটাই বেশি সময় লেগে গেল, কারণ ধীরে ধীরে ভাজতে হয়, না হলে জিনিসটা ছিঁড়ে যায়। তো আমি খাবো না বলেও কিন্তু আমি একটা খেয়েছি। আলপনাদি নিজের বাড়ির জন্য কয়েকটা নিয়ে গেছে, নিচে কাকা শ্বশুর খেয়েছেন। সব মিলিয়ে 13টা পরোটা ভাজতে অনেকটাই সময় লেগেছে। কিন্তু পরোটাটা খাবে কিসে, একটা তরকারি তো লাগবে। সে তরকারিটা এখন বানাচ্ছি। কাকাদের নিচেতে যা রান্না হয়েছিল কাকা সেটা দিয়েই খেয়েছেন, আর আমি ওপরে একটু পরোটা খাবার জন্য একটা তরকারি বানিয়ে দিচ্ছি। এই যে সামান্য একটু কাজ করেছি, কি করেছি ঘন্টার মাথা, এত কোমরের যন্ত্রণা শুরু হলো কি আর বলি। তবে এত কিছু কোমরের যন্ত্রণা হোক বা যা হোক, সব কিছু একদম সার্থক, কারণ মা ভীষণ খুশি হয়েছেন। আজকে বললেন যে আমি এত ভালো আলুর পরোটা কোনো দিন খাইনি। সত্যি বন্ধুরা, আলপনাদির হাতে না কিছুটা আছে জানেন তো, মানে এলেবেলে ছেলে করে রান্না করে, কিন্তু কিছু কিছু রান্না এত সুন্দর করে ফেলে, মানে কি বলি আর।
ব্যাস দম শেষ, কোমরে প্রচণ্ড টনটনে ব্যথা শুরু হয়ে গেল আবার। দিব্যি ছিলাম, কি যে হলো ভগবান জানে। একটা পয়েন্টে কালকে ডাক্তারের কাছে যেতেই হবে। সবাইকে খাইয়ে দাইয়ে সব কিছু হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দরজাটা দে মা। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সাথে সেই বিদ্যুৎ চমকাচ্ছে, সেই জন্য আমাদের এসি টেসি আজকে কিছুই চালানো যাবে না। এদিকে যেহেতু জানলাগুলো সব বন্ধ, ঘরের ভেতরটা খুবই গরম হয়ে রয়েছে। আর জানলা খুলে শুতে পারছি না, প্রথমত হচ্ছে মশা, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ছাঁটের বৃষ্টি, কখন মাঝরাতে ঝেপে বৃষ্টি আসবে, ছাঁট আসবে, ঘুমিয়ে পড়লে মুশকিল। যার ফলে মায়ের আমাদের দুজনেরই একটুখানি শুধু ফ্যান চালিয়ে যাও, ঠিক আছে হয়ে যাবে। আজকে আবহাওয়া ঠান্ডায়, আসলে ঘরের সমস্ত ভেন্টিলেটরগুলো পর্যন্ত বন্ধ হয়ে গেছে না এসির কারণে, যার ফলেতে একটুও কোনো হাওয়া বাইরে আসছে না, প্রায় মানে একটু মানে খুব সামান্যই না আসার মতোই আর কি, যার ফলে ভেতরটা খুব গরম গরম হচ্ছে। তো যাই হোক, সমস্ত খাওয়ানো দাওয়ানো সব হয়ে গেছে। আমি একটা তরকারি রান্না করেছিলাম, সবাই তো জয় জয়কার করলো, তো সেটাই। আর যেহেতু আজকে ওই একটু তেলের জিনিস, সেহেতু মাকে দুধ দেওয়া হয়নি আর কি। তো সেটা আসলে মার দুধটা খাওয়াটা একটা নেশার মতো এই বয়সেও, হ্যাঁ। তো সেটা না পেয়ে মার আজকে একটু মনটাই খারাপ। আমি বারবার বললাম যে মা আজকে আর খেও না, রাত্রে দুধ খেয়েই তো ডিনারই করলে। তো যাই হোক, তারপরে ঠিক আছে, মা শুয়েও পড়েছেন। দেখা যাক রাত্রেবেলা যদি আবহাওয়াটা ঠিকঠাক থাকে তাহলে রাতে উঠে গিয়ে মায়ের ঘরে এসিটাও চালিয়ে দিতে হবে। মারও একটু অভ্যস্ত হয়ে গেছে তো একটু অসুবিধাই হচ্ছে। তো ঠিক আছে, আপাতত আজকে মানে রাত 12টা পেরোলে, মানে ঘড়ির কাঁটা 12টার ঘর পেরোলে রাতে 12 তারিখ পড়ে যাবে। আর 12 তারিখে আমাদের রাইয়ের জন্মদিন। রাইয়ের এবার 10 বছর হবে। রাই 2014-তে জন্মেছিল, আজকে 2024-এ একদম রায়ের আমাদের 10 বছর হয়ে যাবে। রাই মানে আমার ননদের মেয়ে। তো যদি কাছে থাকতাম তাহলে একটা খুব ভালো সেলিব্রেশন নিশ্চয়ই হতো, কিন্তু অনেক দূরে আছে, সুতরাং সেলিব্রেশন হবে না। আমরা ফোনেই আমাদের যতটুকু উইশ করার উইশ করবো, এই তো। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।